নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এই সময় আমি তোমাদেরকে ছিন্নপত্র সম্বন্ধে প্রতিবেদন পেশ করছি। রবীন্দ্রনাথ ঠাকুরের পত্রের বা চিঠির সংকলন নিয়ে যে কাহিনী বা যে প্রতিবেদন রচিত, সেই প্রতিবেদনই আমি তোমাদের কাছে নিয়ে আসছি। এখনও পর্যন্ত তোমাদেরকে আমি কবিগুরুর 7টি চিঠির কথা বলেছি। আমার প্রচারিত ছিন্নপত্রের আজকের অষ্টম পর্ব, অর্থাৎ পত্র 8, যে পত্রটি তিনি লিখেছেন 27শে জুলাই 1887। তাহলে বন্ধুগণ, আমি ছিন্নপত্রের অষ্টম পত্রে প্রবেশ করলাম। বহুদিন চিঠিপত্র লিখিনি, কারণ চিঠি লেখা কম কাণ্ড নয়। দিনের পর দিন চলে যাচ্ছে, কেবল বয়স বাড়ছে। 2 বৎসর আগে 25 ছিলুম, এইবার 27-এ পড়েছি। এই ঘটনাই কেবল মাঝে মাঝে মনে পড়ছে, আর কোনো ঘটনা তো দেখছি নে। কিন্তু 27 হয় কি কম কথা? 20-র কোঠার মধ্যাহ্ন পেরিয়ে 30-এর অভিমুখে অগ্রসর হওয়া। 30 অর্থাৎ ঝুনো অবস্থা, অর্থাৎ যে অবস্থায় লোকে সহজেই রসের অপেক্ষা শস্যের প্রত্যাশা করে, কিন্তু শস্যের সম্ভাবনা কই? এখনও মাথা নাড়া দিলে মাথার মধ্যে রস খলখল করে। কই তত্ত্বজ্ঞান কই? লোকে মাঝে মাঝে জিজ্ঞাসা করছে, তোমার কাছে যা আশা করছি তা কই? এতদিন আশায় আশায় ছিলুম, তাই কচি অবস্থার শ্যামশোভা দেখেও সন্তোষ জন্মাত। কিন্তু তাই বলে চিরদিন কচি থাকলে তো চলবে না। এবারে তোমার কাছে কতখানি লাভ করতে পারবো তাই জানতে চাই। চোখে ঠুলি বাঁধা নিরপেক্ষ সমালোচকের ঘানি সংযোগে তোমার কাছ থেকে কতটুকু তেল আদায় হতে পারে এবার তার একটা হিসেব চাই। আর তো ফাঁকি দিলে চলবে না। এতদিন বয়স অল্প ছিল, ভবিষ্যৎ সাবালক অবস্থার ভরসায় লোকে ধারে খ্যাতি দিত। এখন 30 বৎসর হতে চলল, আর তো তাদের বসিয়ে রাখা চলে না। কিন্তু পাকা কথা কিছুতেই বেরোয় না শ্রীশবাবু, যাতে পাঁচজনের কিছু লভ্য হয় এমন বন্দোবস্ত করতে পারছি নে। দুটো গান বা গুজব, হাসি বা তামাশা, এর চেয়ে বেশি আর কিছু হয়ে উঠল না। যার প্রত্যাশা করেছিল বা যারা প্রত্যাশা করেছিল তারা মাঝের থেকে আমারই উপর চড়বে, কিন্তু কে তাদের মাথার দিব্যি দিয়ে প্রত্যাশা করতে বলেছিল? হঠাৎ একদিন বৈশাখের প্রভাতে নববর্ষের নতুন পত্রপুষ্প আলোক ও সমীরণের মধ্যে জেগে উঠে যখন শুনলুম আমার বয়স 27, তখন আমার মনে এই সকল কথার উদয় হলো। আসল কথা, যতদিন আপনি কোনো লোককে বা বস্তুকে সম্পূর্ণ না জানতেন বা জানেন, ততদিন কল্পনা ও কৌতূহল মিশিয়ে তার প্রতি এক প্রকার বিশেষ আসক্তি থাকে। 25 বছর পর্যন্ত কোনো লোককে সম্পূর্ণ জানা যায় না, তার যে কি হবে, কি হতে পারে কিছুই বলা যায় না। তার যতটুকু সম্ভূত তার চেয়ে সম্ভাবনা বেশি। কিন্তু 27 বৎসরে মানুষকে একরকম ঠাহর করা যায়, বোঝা যায় তার যা হবার তা একরকম হয়েছে, এখন থেকে প্রায় এরকমই বরাবরই চলবে। এ লোকের জীবনে হঠাৎ আশ্চর্য হবার আর কোনো কারণ রইল না। এই সময়ে তার চারদিক থেকে কতগুলো লোক ঝরে যায়, কতগুলো লোক স্থায়ী হয়। এই সময়ে যারা রইল তারাই রইল, কিন্তু আর নতুন প্রেমের আশাও রইল না, নতুন বিরহের আশঙ্কাও গেল। অতএব এ একরকম মন্দ নয়। জীবনের আরামজনক স্থায়িত্ব লাভ করা গেল, আপনাকেও বোঝা গেল এবং অন্যদেরকেও বোঝা গেল, ভাবনা গেল। আজকাল আমাদের এখানে বর্ষা পড়ছে, ঘন মেঘ ও অবিরাম বৃষ্টি। এই সময়ই তো বন্ধু সঙ্গমের সময়। এই সময়টা হচ্ছে ইচ্ছে করছে তাকিয়া আশ্রয় করে পড়ে পড়ে যাতা বকাবকি করি। বাইরে কেবল ঝুপঝুপ বৃষ্টি, ঝনঝন বজ্র, হু হু বাতাস এবং রাজপথে শ্যাকরা গাড়ির জীর্ণ চক্রের কদাচিৎ খড়খড় শব্দ। ইংরাজ রাজের উপদ্রবে তাও ভালো করে হবার জো নেই। ইংরাজ রাজত্বে বজ্র, বৃষ্টি, বাতাস এবং শ্যাকরা গাড়ির অভাব নেই, কিন্তু এই রাক্ষসী তার দেশ বিদেশব্যাপী অফিস আদালত প্রভৃতি বদন বেদান পূর্বক তাকিয়ায় কোমল কোল শূন্য করে আমাদের গোটা গোটা বন্ধুবান্ধবদের গ্রাস করে ফেলছে। এই ভরা বাদরে আমাদের মন্দির হাহাকার করছে। আষাঢ়ে গল্প নামক আমাদের একটি নিতান্ত দেশজ পদার্থ অন্যান্য সহস্র দেশজ শিল্পের সঙ্গে সঙ্গে লোপ পাবার উপক্রম করছে। আমাদের সেই বহু পুরাতন আষাঢ় সহস্র দালান ও চণ্ডীমণ্ডপের চোখের সম্মুখে অবিশ্রাম কেঁদে মরছে, কিন্তু তার আষাঢ়ের গল্প নেই বা আষাঢ়ে গল্প নেই। আমাদের সেই শত শত গান, গল্প, সাহিত্য চর্চার স্মৃতিতে ও তুলোতে পরিপূর্ণ তাকিয়াই বা কোথায়, আমিই বা কোথায় এবং আপনিই বা কোথায়?
যদুপতিই বা কোথায়, মথুরাপুরীই বা কোথায়? অতএব হে বন্ধুবর, ইতি বিচিন্ত্য কুরু সমনস্থিরং ন সদিদং জগদ্দিত্য বধারয়। এই আমার চিঠির মরাল তত্ত্ব উদ্দেশ্য। অতএব কেবল এইটুকু গ্রহণ করে বাকিটুকু বাদ দেবেন, কিন্তু চটপট উত্তর দিতে ভুলবেন না। শেষ হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্রের অষ্টম পত্র। বর্ষার শুরুতে তিনি এই পত্র লিখেছিলেন। তার পত্র লেখার তারিখ তাই 27শে জুলাই 1887। আমরাও তার সেই অবসর সময়, বর্ষাকালীন অবসর সময়ের খণ্ডচিত্র দর্শন করতে পারলাম তার এই লেখার মধ্যে দিয়ে। আমার আজকের এই পত্রপাঠ, ছিন্নপত্রের পত্রপাঠ যদি আমার বন্ধুদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, নমস্কার।